দেখো ওয়েদারটা আজকে মেঘলা মেঘলা, আর গাছের পাতাগুলো কি সুন্দর সবুজ হয়ে আছে, কারণ এতদিন বৃষ্টির জল পড়েনি, খালি রোদ পড়েছে। দেখেছো পাতাগুলো কি সুন্দর তাজা হয়ে গেছে, খুবই সুন্দর লাগছে না? কি হলো, চলে এলো এবার এটা নিবি?
দাও জুতোটা।
একবার দাঁড়িয়ে থেকে থেকে চলে এলো। ওর বসন্ত উৎসব কলেজে 23 তারিখে, সেই কারণে অর্ডার দিয়েছে, কুর্তি অর্ডার দিয়েছে সাদা। সত্যি গাছগুলো ভীষণ ভালো লাগছে, কেমন হয়ে গেছিলো গাছগুলো। রোদ ওঠেনি আজকে একদম। একটু হাসি হাসি মুখটা দেখি, চোখ খুলে একদম অর্ডার চলে এসছে। এবার দেখা হোক, আসো দেখি। বলে বাবা, বলে বাবা, আমার বিছনা দেখো পড়ে রয়েছে, ঘুমাচ্ছিল বাবান। খুলতে কত বড় একটা কাঁচি, ছোট কাঁচি কোথায় থাকবে, তুই এটা দিয়ে খুলতো।
এত বড় কাছে দিলে কেন? হয়েছে তোমার ঘরের জিনিস তুমি যদি না জানো, নামে বড় আর নাই,
ধান নেই। বাহ সুন্দরই এসছে বাবান, হোয়াইট কালার এমনি তো চেয়েছিলিস, এর সাথে পাটিয়ালি প্যান্ট পরবে। দেখো সুন্দরই এসছে।
কিন্তু একটু খাপ পাচ্ছে।
হ্যাঁ ফিটিংস করতে হবে।
আমার সাইজে ছিল না, মিডিয়ামে ছিল। এটা তোমার সাইজে।
ভালো, আমিও পরতে পারবো একটুখানি। কোথায় বা পরি, কোথায় বা, ভাল লাগছে কুর্তিটা। আর কি আসবে?
সকাল সকাল উঠে গেছে আজকে। এই বানাচ্ছি গোলা রুটি। রুটি হয়ে গেছে। আজকে বললো পেঁয়াজ, টমেটো, লঙ্কা দিয়ে খাবে। আর এদিকে বাবান খাবে পাউরুটি, বাটার, দুধ বানাবো। সকালবেলা দোকানে গেছিলো, এই শ্যাম্পু এনেছে, বাবান বেরাবে। এখন কটা বাজে? এখন 8:30 বাজে। এখন মেঘলা করেছে, বৃষ্টি আসবে মনে হয়। চা ফুটছে, চাটা খেয়ে নিই, তারপর বাবানের খাবারটা বানাবো। কাজলের খাবারটা বানিয়ে দিয়েছি, ও খেয়ে বেরাক। চা ফুটছে। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। Pinki Lifestyle তোমাদের সবাইকে স্বাগত আরও একটা নতুন ভিডিওর সাথে। আজকে হচ্ছে সোমবার, আর এখন খাবার টাবার বানাতে বানাতে লেট হয়ে গেছে, বুঝেছো? লেট বলতে কি, 8টার সময় উঠেছি, 8:30। ফোনই, ও ফোন এসছে তোমার। তো খাবার হয়ে গেছে, কাজলের খাবারটা হয়ে গেছে, আর আমি এই যে চা নিয়ে এসেছি, এই চা নিয়ে এসেছি। আজকে তো দুধ চা বানালাম। আর কাজল তো খাবে, খেলো, গোলা রুটি খেয়েছে। ও বললো টমেটো, পেঁয়াজ, লঙ্কা দিয়ে গোলা রুটি খাবে, খেয়ে এবার কাজে বেরোবে। আর বাবান খাবে পাউরুটি দিয়ে বাটার। মেঘ করেছে কি দেখো, এক্ষুনি বৃষ্টি আসবে। আমার জামা কাপড় আছে ওই পাশে, কি মেঘ করেছে দেখো, মেঘ ডাকছে, প্রচুর মেঘ ডাকছে। তো চা খেতে বসবো, দেখি বিস্কুট নেই, আবার বিস্কুট আনতে পাঠালাম। কি বলবো, খেয়ালই নেই। সকালবেলা মেয়ে দোকানে গিয়েছিল, পাউরুটি, বাটার, শ্যাম্পু, আর কি নিয়ে আসলি? ওই তো সমস্ত এনেছে। আর বাবা আজ সকাল সকাল উঠেছে, কেন জানো? কারণ বেরাবে তাই, ও বেরাবে। কোথায় যাবি বাবান? ভূতনাথ, ভূতনাথে যাবে জল ঢালতে। আজকে সোমবার, সেই কারণেও ভূতনাথ যাবে। কিন্তু এই পরিমাণে বৃষ্টি হচ্ছে, বলো তো কী করে যায়? বৃষ্টি আসবে, পুরো অন্ধকার, মেঘ ডাকছে কেমন বল, বৃষ্টির মধ্যে কি করে যাবে বলো তো? তার মধ্যে আমাদের এখানে এখন শিয়ালদার দিকে ট্রেন চলছে না, ট্রেন চলছে না, ট্রেন চলছে না বলতে খুব কম চলছে, কারণ শিয়ালদায় কাজ হচ্ছে তো, ওই সেই কারণে আমাদের ট্রেন খুব কম কমিয়ে দিয়েছে। এক মাস অবধি এরকম চলবে। বেশিরভাগ আমাদের এখানকার মানুষ, আমাদের মানে শিয়ালদার যে লাইনের মানুষ, তারা সব বাসে করে যাতায়াত করছে। এক মাস এরকম চলবে। তো চলো চাটা খেয়ে নিই। বিছনা তো তোলা হয়ে গেছে। সকালবেলাটা এই এত তাড়াহুড়ো লেগে যায় না, সবসময় তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে পারি না। যেদিনকে কাজল বেরাবে সেদিন যেন বেশি তাড়াহুড়ো লাগে, একটু কিছু কি দেখাবো, শেয়ার করবো, সে আর পারি না, বক বক শুরু করে দেয়, তাড়াতাড়ি করো।
না, চাটা খেয়ে নি। আয় বাবা, না আয় আয়। বাবানের পাউরুটি সেঁকে দিয়েছি, এই যে বাটা চিনি দিয়ে খাবে। আর ওর বাবাকে খাবার করে দিয়েছিলাম, প্রসাদ রেখে গেছে একটুখানি, আমাকে খেতে হবে, একটুখানি খেয়ে নেবো। এই বাবানের। আর বাবান তো খালি জুতো জুতো জুতো, একটা অর্ডার দিয়েছে, আবার একটা খুঁজে বেড়াচ্ছে। আয় আয়, ঠান্ডা হয়ে যাবে, খেয়ে নে। গোবিন্দভোগ চালের আলু সিদ্ধ আর লঙ্কা সিদ্ধ, বাবান বাটার দিয়ে খেয়ে নেবে, আমি এই দিয়ে খেয়ে নেবো, কারণ ও খেয়ে বেরাবে পুজো দিতে। এই স্নান করে চলে এসছে বাবা, ভাতটা বসিয়ে দিই। হয়ে গেছে, দূরে যা বাবান, দূরে যা। এই দেখো,
সেন্ট মারিয়েছে।
হ্যাঁ, ভাল লাগছে কুর্তিটা বেশ। ক্লিপটাও দেখো, ওর মাথায় যে ক্লিপটা, ওটা ম্যাচিং হয়ে গেছে।
তো মেলা দিয়ে কিনলাম কিন্তু অজান্তে।
হ্যাঁ, অজান্তেই হয়ে গেছে। আর ওই যে ওড়নাটা দেখছো, ওইটা আজকে এসছে ওড়নাটা, ওটা হোলির দিন মানে ওর কলেজে যখন যাবে এই কুর্তিটা তো পরবে, ও তখন পাটিয়ালি প্যান্ট পরবে আর ওড়নাটা নেবে, বুঝেছো? তখন ওইটা পরবে। আর এখন এমনি পুজো দিতে এটা নিতে হবে না, নিবি?
নেবো না, দেখাচ্ছি।
আজকে নেবে না।
ইস, কি বাজে লাগবে।
পাটিয়ালি প্যান্টের সাথে ভাল লাগবে, জিন্সের সাথে তো কেউ নেয় না। আর এই দেখো এই জুতোটা, সব হোলির ম্যাচিং করে রেখেছিল, সেই নতুনগুলোই আজকে পরে যাচ্ছে।
পুজো দিতে যাচ্ছি না,
পুজো দিতে যাচ্ছে। ওটা চাবি দেখি তোমার পুরো টোটাল। বাবা,
দেখবো জুতোটা একবার ভালো লাগছে কিনা বলো, নাহলে এটা।
কই দেখি। হ্যাঁ ভাল লাগছে, দেখি এটা ভাল লাগছে। ভাল লাগছে। সাবধানে যাবা মা, টাটা।
টাটা।
ছাতা নিবি?
না, রোদ উঠে গেছে।
ঠিক আছে, সাবধানে যাবে বাবান।
টাটা।
আর 10 টাকাটা নিলি টোটো ভাড়া? দোকানে হেডফোন দিবি না। হ্যাঁ টাটা। চলো বাবান তো বেরিয়ে গেল। আর এই চাল না আজকে ঢালবো না, এখন আর ঢালবো না, ভাল লাগছে না। এরম বস্তা আছে থাক, এখন তো আর ভাত রান্না করতে হবে না, আমি তো ভাত করে নিয়েছি, ভাবছি রাত্রিবেলায় চালটা ঢালবো। আর এমনি কাজ পুরো কমপ্লিট হয়ে আছে, শুধু এখন ঘরটা আবার আরেকবার ঝাড় দিয়ে আবার মুছতে হবে, কারণ এই যে বাবানের ওই যাওয়া, বাইরে বেরোনো আসা এই করতে করতে একটু ধুলো ধুলো হয়ে গেছে, আর একবার ঝাড় দিয়ে মুছে নিই। আর বাবানের দুটো জিনিস কাচার আছে, ওটা ভিজিয়ে রেখেছি, জাস্ট কাচবো, কেচে স্নান করে নেবো। তো এই তো,
বোঝা এই তো প্রসাদ।
এই দেখো ঢুকছে। এই
আমার পায়ে খুব কমে গেছে।
আয়, কেমন ঘুরলি বল?
খুব ভালো, খুব বাজে।
পাড়া পাড়া পাড়া, বস। কি আছে রে এতে?
চাউমিন ও পাইনি।
আর এটা প্রসাদ। বস পাকার তলায়। দি কপাল দেখি।
ঘেটে গেছে না?
না না, ঘাটেনি।
কি বলো?
ঘাটেনি ঘাটেনি। ভালো লাগছে। দেখি তো, দুজন একসাথে দাঁড়া, একসাথে দাঁড়া।
ওরে বাবা,
হুম হুম।
ঘেমে কি অবস্থা! ভিডিও।
কতটা বসে আছি চুপচাপ। বাসন ছিল, ওই যে চাউমিন খেলাম, বাসন ছিল, বাসন মাজলাম। আর দেখো কি সুন্দর একটা কানের এনেছে বাবান।
ওকে বান্ধবী দিয়েছে।
ও ওর বান্ধবী দিয়েছে। সুন্দর না কানেরটা? ওর বান্ধবী দিয়েছে কানেরটা, মেলায় গেছিলো, এনেছে ওর জন্য। আর বাবা নেই যে ফোন ঘাটছে। কটা বাজে এখন? 10:40। শুয়েছিলাম। এবার সর।
এই!
ঠিক ঠিকই দেখো, টিকটিকিগুলো কি করছে এরা, দেখা যাচ্ছে? এখানে একটা আর একটা ওই যে ভেতরে দেখো। এরা মারপিট শুরু করে দিয়েছে কি করতে।
বাবারে, তোমার কি ভাল লাগে এটা বুঝি না আমি।
কই, আমি দেখাতেই পাচ্ছি না। ওই একটা আর ওই একটা, পর পর দুটো দেখেছো? এই একটা আর এই একটা, দুটো মারপিট করছে। কি আমার ঘরে এত টিকটিকি কোথা দিয়ে আসে কে জানে। আর রাত্রিবেলায়, দিনের বেলা তো আমরা ফেনা ভাত খেলাম গোবিন্দভোগ চালের। আর রাত্রিবেলায় মা ডাল বললো, লাউ ডাল করেছে আর আলুর চোখা করেছে। আমি আর রাত্রিবেলায় খাবো না, চাউমিন খেয়েছি, খাবো না। বাবানও খাবে না, খালি ওর বাবার জন্য পাঠাতে বলেছি, ওর বাবা খাবে। এই তো, এই তো ব্যাপার। আজকের ভিডিও কত বড় কতটুকু হয়েছে কি জানি জানি না। ভেবেছিলাম রাত্রিবেলায় হয়তো বৃষ্টি হবে, একটু মেঘলা মেঘলা করেছিল, ভেবেছিলাম বৃষ্টি হবে, বৃষ্টি তো হয়নি। ওর বাবা বললো বাসের দিয়ে নেমেছে দিল্লি রোডে, শ্যাম্পু করতে হবে কালকে, কালকে মঙ্গলবার, কালকে শ্যাম্পু করতে হবে, পুজো দিতে যাব। তো চলো আজকে সারাদিনের ভিডিও এইটুকুই। সারাদিনে কি কতটা কি শেয়ার করলাম না করলাম এই তো। তো আর কি করব, তোমাদেরকে ভাও ভাও জাগিয়ে রেখে কোনো লাভ নেই। কি শুরু করেছে এরা।
তো আজকের ভিডিও এটুকুই। আর ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো। 1000 হয়নি আমার এখনও, সাবস্ক্রাইব করো, করে আমার পাশে থাকো। চলো টাটা, দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওর সাথে। Good night Baban, good night.
Good night, good night.
Tata.